অ্যাডকৃত প্রপার্টির ডিটেলসগুলো আপনি রিপোর্ট আকারে যদি দেখতে চান সেটা কিভাবে দেখবেন সেটা আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপে ওপেন করার পরে আপনি যখন প্রপার্টি, আপনি হয়তো বা এই পেজে থাকবেন, এই পেজে থাকা অবস্থায় আপনি প্রপার্টিতে যাবেন, দেন প্রপার্টি রিপোর্টে যাবেন। রিপোর্টে গেলে দেখুন আপনি যদি ফিল্টার অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি শুরুর তারিখ, শেষ তারিখ, স্ট্যাটাস এগুলো আপনি ফিল্টার অ্যাড করে আপনি রিপোর্ট তৈরি করতে পারবেন। তো এক্ষেত্রে আপনি আমার তিনটে সম্পত্তি এবং দুইটি ভাড়াকৃত এবং একটি খালি শো করছে এবং গড় ভাড়া কত তা শো করছে এবং এখানে আপনার চার্ট আকারে শো করছে এবং নিচে আপনার সকল সম্পত্তিগুলো লিস্ট আকারে শো করবে। দেন এখান থেকে আপনি এক্সেল ডাউনলোড করতে পারবেন। এটাই হচ্ছে মূলত আমাদের রিপোর্ট। রিপোর্ট পেজটি এভাবেই আমরা সাজিয়েছি।